আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে শেয়ার করব যে আপনার আদরের পোষা প্রাণীর সাথে চারটি কাজ কখনো করবেন না। তো ফার্স্ট অফ অল হচ্ছে, আমরা কিন্তু অনেক সময় রেগে থাকি, আর রাগার কারণে হচ্ছে মানে বিড়ালের সাথে বা বাসায় যে কোনো পশু প্রাণীর সাথে আমরা খারাপ ব্যবহার করে থাকি। তো ওরা কিন্তু করে কি, আমরা যখন ওদের সাথে খারাপ ব্যবহার করি তখন কিন্তু ওরা যখন এমনি আদরের জন্য কিন্তু ওরা আমাদের কাছে আসতে ভয় পায়। তো ওদের সাথে একদমই চিৎকার করে কথা বলা যাবে না। চিৎকার করে কথা বললে ওরা খুবই ভয় পায়। দেখা গেছে পরবর্তীতে ওরা হয়তো বাসা থেকে লুকায়া বের হয়ে যেতে পারে বা বিভিন্ন কারণে সমস্যা হতে পারে। তো এই যে মানে বকাঝকা, এটা একদমই দেওয়া যাবে না, এটা দিবেন না। আর পশু প্রাণী তো ওরা অনেক কষ্ট পায়। আর দ্বিতীয় নম্বরে হচ্ছে, আপনারা অনেকেই কিন্তু হচ্ছে মানে ওদের যে খাবারের বাটিটা ওইটা ক্লিন থাকে না, ওইটা নোংরাই থাকে। অনেকেই দেখছি, মানে আমি নিজেই দেখছি পার্সোনালি অনেকের বাসায় নোংরা থাকে সবসময় বাটিটা। আর আপনারা, আমি এর আগেও বলছি যে প্লাস্টিকের কোনো বাটিতে একদমই খাবার দিবেন না। ওদের হচ্ছে হয় কাচের বাটি, না হয় স্টিলের বাটিতে দিবেন। তো আমার বাসায় হচ্ছে কাচের বাটিতে দিলে হয় কি, বাটিটা বেশ ঠান্ডা থাকে, গরম হয়ে যায় না। যেহেতু এখন ওয়েদারটা আসলে বেশ গরম ঠান্ডা বলাই যাচ্ছে না, এই গরম এই ঠান্ডা। তো আমি যেটা করি, আমি হচ্ছে ওদের কাচের বাটিতে পানি দিই। তো কাচের বাটিতে পানি দিলে দেখেন ওরা কি পরিমাণের খাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে কোনো ইয়া করিনি, মানে ফাস্ট করে দিই নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে ওরা কি পরিমাণে পানি খাচ্ছে। মাশাআল্লাহ, আমার বাসার বিড়ালগুলো কিন্তু অনেক অনেক পানি খায়। আর গুচি সে তো সারাক্ষণই পানি খায়। তো আপনারা যেটা করবেন, পারলে একটা কাচের বাটিতে পানি দিবেন বা স্টিলের বাটিতে। আর পানিটা অবশ্যই হচ্ছে মানে ক্লিন একটা বাটিতে পানি দিবেন, পরিষ্কার একটা বাটিতে। জীবাণু থাকলে দেখা গেছে ওদের ডায়রিয়া হয়, ফুড পয়জনিং হয়, নানান ধরনের সমস্যা হতে পারে। তো আপনারা ট্রাই করবেন একটা পরিষ্কার একটা ক্লিন বাটিতে পানি দেওয়ার। আর দেখেন আমার গুচি কিভাবে পানি খাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেই তো শান্তি লাগতেছে। আসলে বাসার পশু প্রাণীরা যদি ওরা খেতে থাকে সারাক্ষণ, আমার কাছে তো পার্সোনালি অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? আর আমার গুচি সে প্রচুর পানি খায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গুচিদের জন্য দোয়া করবেন জানি ওরা ভালো থাকে। আর আপনার বাচ্চাদের জন্য তো আমি সবসময় দোয়া করি। কি আছেন যে রুমের ভিতরে বসে স্মোক করেন, আর স্মোক করা অবস্থায় কিন্তু বিড়ালের নানান ধরনের সমস্যা হতে পারে। তো ওদের সামনে বসে একদমই স্মোক করা যাবে না, এটাও একটু খেয়াল রাখবেন। তৃতীয় নম্বরে হচ্ছে, অনেকেই আছে যে সকালে যে বাটিটায় খাবার দিছে ওইটা ক্লিন না করেই মানে দুপুরবেলা বা বিকালবেলা ওই বাটিতে খাবার দিয়ে দেয়। তো এটা করলে কিন্তু ওদের নানান ধরনের সমস্যা হয়, ফুড পয়জনিং কিন্তু মাস্ট হতে পারে। কারণ আপনারা ট্রাই করবেন বাটিটা ক্লিন রাখার। বাটি যদি ক্লিন না রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিড়াল অসুস্থ হয়ে যেতে পারে। আর আপনারা সবসময় ট্রাই করবেন বাটিটা ক্লিন রাখার। অনেকেই আছেন, চতুর্থ নাম্বার যেটা, অনেকেই আছেন যে লিটার বক্স ক্লিন রাখেন না, সবসময় নোংরা রাখেন, তাদের কিন্তু দেখা গেছে ফাঙ্গাল হতে পারে। তো আপনারা সবসময় ট্রাই করবেন যে লিটার বক্সটা জানি ক্লিন থাকে। আর যাদের বিড়াল হচ্ছে ওয়াশরুমে পটি করে, তারা ওয়াশরুমটা ক্লিন রাখবেন। তো এই চারটি কাজ কখনোই করবেন না।